আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি শের খবর। দেবজিতকে টেক্কা দিল সাকিবের হিন্দি Toofan। আপনারা জানেন, সাম্প্রতিক 2024 সালের Toofan বাংলাদেশে এবং যৌথ প্রযোজনার ছবিটি রায়হান রাফি পরিচালিত, ShakibKhan অভিনীত এই ছবিটি হিন্দি ভার্সনে মুক্তি দিয়েছে। এই মুক্তি দিয়েছে 2024 সালে মুক্তি পাওয়া ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমা Toofan আবারও নতুন করে উঠে এসেছে আলোচনায়। দেশ বিদেশের বিভিন্ন স্থানে সিনেমাটি মুক্তির পর যেমন প্রশংসা কুড়িয়েছে, তেমনি সিনেমাটি হিন্দি ডাবিং সংস্করণ মুক্তির পরও গড়ল রেকর্ড। যৌথ প্রযোজনায় থাকা Toofan সিনেমাটি ভারতের শ্রী ভেঙ্কটেশ ফিল্মস তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সিনেমাটি হিন্দি ডাবিং ভার্সন প্রকাশ করে। মুক্তির মাত্র 8 দিন মাথায় সিনেমাটি ভিউ পৌঁছে গেছে প্রায় 6 মিলিয়নে। SBF Bharat এর এত অল্প সময় এত বেশি ভিউয়ের রেকর্ড নেই বললেই চলে। এমনকি ঢালিউডের জনপ্রিয় নায়ক দেবের আমাজন অভিযান, জিৎ এর জোশ বা যশ দাশগুপ্তের গ্যাংস্টার এসব ছবিও হিন্দিভাষী দর্শকের মাঝে এতটা সাড়া ফেলতে পারেনি। শুধু তাই নয়, সিনেমাটি ডাবিং কোয়ালিটি প্রশংসাও করেছেন অনেকে। ইতিমধ্যে মন্তব্য ঘুরে প্রায় 4000 অধিক মন্তব্য জমা পড়েছে। সিনেমায় হিন্দি দর্শকের বিশেষভাবে নজর কেড়েছে। সিনেমাটির জনপ্রিয় গান দুষ্টু কোকিল এর হিন্দি রিমিক। মন্তব্য ঘরে দর্শকরা লিখেছেন, এ যেন কোনো সাউথ বা বলিউড সিনেমা দেখলাম। কেউ আর লিখেছেন, ভারত থেকে বলছি, অসাধারণ সিনেমা। এক নেটিজেন মন্তব্য করেন, Toofan এখন আন্তর্জাতিক পর্যায়ের সিনেমা, শাকিব এখন গ্লোবাল স্টার। Toofan এই হিন্দি ভার্সনের সফলতা দেখে ভক্তদের অনেকে দাবি, প্রিয় নায়ক শাকিব খানের বরবাদ ও তাণ্ডব সিনেমা যেন হিন্দিতে ডাব করা হয়। আপনারা জানেন যে সাম্প্রতিককালের রায়হান রাফি পরিচালিত এবং ShakibKhan অভিনীত ও ভারতের নায়িকা যৌথ প্রযোজনায় এই ছবিটি করা হয়। এ জায়গায় যে প্রশংসা কুড়িয়েছে, আপনারা জানেন, দুটি গান সবার হৃদয় কেড়েছে। এক হচ্ছে দুষ্টু কোকিল আর একটা হচ্ছে Toofan এলোরে। এই গান দুটি হিন্দি ভার্সনে যখন প্রকাশ করা হয় তখনই আলোড়ন সৃষ্টি হয়ে যায় পুরো ভারত উপমহাদেশে, বাংলাদেশ এবং হিন্দি ভাষারও এই ছবিটি দেখেছেন। আসলে এখানে যে দুষ্টু কোকিলের ড্যান্স যেভাবে আলোচনায় এসেছে। দেশ বিদেশের বিভিন্ন স্থানে সিনেমাটি মুক্তির পর যেমন প্রশংসা করেছে, তেমনি সিনেমাটিও হিন্দি ডাবিং প্রশংসার মুক্তির পরও গড়ল রেকর্ড। প্রায় বর্তমানে 6.5 মিলিয়নের মতো ভিউ হয়েছে আর 4,500-এর মতো আপনার কমেন্ট করেছে। কমেন্টে কোনো ব্যাড কমেন্ট খুবই কম পড়েছে, কিন্তু ভালো কমেন্ট, গুড কমেন্ট পড়েছে প্রচুর, হাজার হাজার। তবে সাকিবের এত ক্রেজ বেড়ে গেছে এই ছবিটি দিয়ে, আবার তিনি ফের নতুন করে আবার আলোচনায় চলে এসেছেন। আসলে সাকিব একজন কঠিন অভিনেতা এবং এই Toofan দিয়ে তিনি ফের আবার আলোচনায় এসেছেন এবং হিন্দি ভার্সনের দর্শকের কাছে তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন এই ছবিটির মাধ্যমে। তিনি যেন এক নতুনভাবে আবার রেকর্ড করেছেন এই Toofan এর মাধ্যমে। এখন কথা হলো, যৌথ প্রযোজনায় থাকা Toofan সিনেমাটি ভারতের শ্রী ভেঙ্কটেশ ফিল্মস অর্থাৎ SBF তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সিনেমাটি হিন্দি ডাবিং করে প্রকাশ করে। তখনই রীতিমধ্যে এক কাণ্ড ছড়িয়ে যায়। ভারতের জিৎ ও দেবকে টপকে, যশকে টপকে তিনি এক নতুন রেকর্ড সৃষ্টি করেন। অর্থাৎ তিনি এই ছবিটির ক্রেজ এমন জায়গায় পৌঁছে যায় এবং হিন্দি ভাষার লোকজনও এই ছবিটি দেখে প্রশংসা করে এবং বলে এ যেন এক সাউথ সিনেমার ফ্লেভার তারা এই ছবিটির মাধ্যমে পেয়েছে। তবে সাকিবের এই সাফল্যের জন্য আমরা বাংলাদেশ অনেক গর্বিত। আমরা তার সুস্বাস্থ্য কামনা করে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।